22শে এপ্রিল পাহালগাঁয়ের বুকে যে জঘন্য জঙ্গি হানা ঘটেছিল, ভারত 26 জন যে হিন্দু নারীর সিঁদুর মুছে দিয়েছিল, তার বিনিময়ে তার প্রত্যাঘাত করার জন্য গতকাল রাত্রে মোদিজির নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনী অপারেশন সিন্দুর সাকসেসফুলি 9খানা জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে। তার শুরুয়াত শুরু হলো। আগামী দিন শুধু দেখতে থাকুন, পাকিস্তান আর জঙ্গিস্তান বলে কিছু থাকবে না। এটা একমাত্র পারে ভারতবর্ষের রাষ্ট্রনায়ক মোদিজি, তা বারে বার প্রমাণ করেছে। উনি বারে বার বলতেন জঙ্গি খতম করবো, ঘরকে ঘুষকর মারেঙ্গে, তার প্রমাণ আপনারা পেলেন। আগামী দিন শুধু অপেক্ষা করুন, একের পর এক তাদেরকে জঙ্গি মাটিতে মিশিয়ে দেওয়া হবে। তার পরবর্তী ক্ষেত্রে ভারতবর্ষের বুকে যে ছোট ছোট পাকিস্তান বা জঙ্গি রয়েছে তাদের নিকেশ হবে। তার প্রকৃষ্ট জায়গা হচ্ছে পশ্চিম বাংলা, যে পশ্চিম বাংলার বুকে জম্মু কাশ্মীরের পর দ্বিতীয় হিন্দু হত্যা হয়, এর পরবর্তী পদক্ষেপ কিন্তু সেখানে সেই পশ্চিম বাংলার জঙ্গি এবং বাংলাদেশকেও একইভাবে গুড়িয়ে দেওয়া হবে। শুধু দেখতে থাকুন।
ভারত মাতা কে।
আমরা আজকে এখানে কর্মসূচি আমাদের বিজয় উৎসব পালন হচ্ছে, সবাইকে ডেকেছি। বিকেল 5টা থেকে 5:30টার মধ্যে টাউন পার্টি অফিস থেকে আমাদের ভারত মাতার ফ্ল্যাগ নিয়ে ভারতীয় এই যে স্লোগান, এই স্লোগান গোটা শহর আমরা প্রদক্ষিণ করব। এবং আপামর জনগণ যারা, আমরা আজকে কোনো পার্টির ফ্ল্যাগ রাখবো না, ভারতীয় জাতীয় পতাকা নিয়ে করব। যারা দেশকে ভালোবাসে তাদেরকে সকলকে আহ্বান করব যে আজকে আমাদের সঙ্গে সেই যে ভিক্টরি র্যালি, সেই র্যালিতে যোগদান করার জন্য।
অপারেশন সিন্দুর জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। খুল के सुन लो पाकिस्तान, बाप है तेरा हिंदुस्तान। जिंदाबाद, जिंदाबाद। खुल के सुन लो पाकिस्तान, बाप है तेरा हिंदुस्तान। हिंदुस्तान, हिंदुस्तान। বাংলাদেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অপারেশন সিন্দুর জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পাকিস্তানের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
কিছু বলার আছে?
भारत माता की जय। भारत माता की जय। नरेंद्र मोदी जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। भारत माता की जय। भारत माता की जय। भारत माता की जय। नरेंद्र मोदी जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। नरेंद्र मोदी जिंदाबाद। দাও, গুড়িয়ে দাও।
ভেতরে চলো, ভেতরে। এখানে নিবি,
না না, ভেতরে।